এই খরগোশ মুনিরা একটু বাইর হ, বাইর হ, তাড়াতাড়ি বাইর হ, বাইর হ, বাইর হ, বাইর হ, খা। ওরে আল্লাহ, দেখছেন খরগোশটা কি খাচ্ছে? এ খরগোশ এত স্বাদ কে, তাড়াতাড়ি খা। দেখছেন কীভাবে খাচ্ছে খরগোশগুলা? কারণ আমাদের এই কাঁঠালটা খুবই মিষ্টি, এই জন্য খরগোশগুলো খুব আরামে খাইতে পারে। খা খা খা, তাড়াতাড়ি খা। এই যে আমার পাঁচটা খরগোশ খুব আনন্দে। একটা পুরা কাঁঠাল ভাঙছিলাম, ওইটার পুরা চোচা আছে, ওই চোচাটা পুরাটাই দিয়ে দিছি। ওর যে ভুকা আছে ওই ভুকোগুলা খাচ্ছে খরগোশ। খরগোশ এগুলো খাওয়ার কারণ আছে, কারণ আমাদের এই কাঁঠালের যে ভুকা অথবা কাঁঠাল দুইটাই খুব স্বাদ। দেখেন একজন আরেকজনকে খাইতে দিচ্ছেন এমন অবস্থা। দেখেন দুইটা কিন্তু পিছনে আছে আর তিনটে সামনে। দেখেন জায়গাটা একদম জুড়ে ফেলছে, না খাতে পারে। খা খা খা, সবাই খা, সবাই মনোযোগ সহকারে খা, মনোযোগ সহকারে। আল্লাহ, আরে দেখেন দুইটা দুইটা এদিক দিকে মাথা ঢোকানোর চেষ্টা করতেছে। দেখেন দেখছেন সব খাইয়ে ফেলতেছে একদম। এটা খুবই স্বাদের একটা কাঁঠাল। এই যে মাথা ঢোকাইতে পাইছে রে আর একটা, আর একটা একদম পিছনে, ওইটা একটু পরে এই যে মাথা উঠাইছে ওইটা। এই যে খা।